আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি কীভাবে অনলাইনে জমা দিবেন বা সাবমিট করবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনি যদি আমার এই ভিডিওগুলো যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি অনায়াসেই খুব সুন্দরভাবে কোনো ভুল ত্রুটি মুক্তভাবে আপনি নিজে নিজেই এই ফর্মটি অনলাইনে পূরণ করতে পারবেন। এবং এই ভিডিওতে আপনি যদি দেখেন তাহলে সকল সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। তাহলে আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। আমি একটি ব্রাউজার ওপেন করছি, এখানে আমি লিখব ipemis। ipemis লেখার পর প্রথম যে লিঙ্কটি আসবে আমি এই লিঙ্কে ক্লিক করব। এখানে চলে আসছে সাইন ইন পেজ, এসে সাইন ইন পেজ। এখানে অবশ্যই প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার দিতে হবে, কোনো অবস্থাতে কিন্তু সহকারী শিক্ষকের মোবাইল নাম্বার দেওয়া যাবে না। এবং প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। আপনি যদি ড্যাশবোর্ডের দিকে খেয়াল করেন, বাম দিকে যদি খেয়াল করেন, তাহলে আপনি যদি নিচের দিকে একটু চলে আসেন তাহলে দেখতে পারবেন বার্ষিক শুমারি, এখানে ক্লিক করতে হবে। এখানে সময় ক্লিক করার পর রয়েছে শুমারি আবেদন ফর্ম, অনুমোদিত শুমারি সমূহ, অর্থাৎ বিগত সালে, অর্থাৎ বিগত 23 এবং 2022 সালে যে আমরা অনলাইনে যে ফর্মগুলো পূরণ করেছিলাম বার্ষিক শুমারি, সেগুলো অনুমোদিত হচ্ছে। এখান থেকে আপনি অনুমোদিত সময় থেকে আপনি চাইলে প্রিন্ট করে নিতে পারবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনি যদি সহকারী শিক্ষকের মোবাইল আইডি দিয়ে যদি প্রবেশ করেন, তাহলে কিন্তু আপনি এই যে বার্ষিক শুমারি, এই যে বার্ষিক পাঠ্যপুস্তক বিতরণ, আপনি কিন্তু এই অপশনগুলো পাবেন না। এই জন্য আপনাকে অবশ্যই প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার দিয়ে প্রবেশ করতে হবে। অর্থাৎ এই বার্ষিক শুমারি ফর্মটি শুধুমাত্র আপনার প্রধান শিক্ষকের আইডি থেকেই কাজ করতে হয়। তাহলে আমি শুমারি আবেদন ফর্মে ক্লিক করব। লোড হচ্ছে, একটু লোড হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। এখন দেখুন নিচে রয়েছে শুরু করুন, আমি এখানে ক্লিক করব, শুরু করুন ক্লিক করব। কাজটি শুরু হয়ে গেছে এখানে। এখন আমি এখানে একটু বিষয় খেয়াল রাখি, দেখুন আমি দেখে একটু আসি, যদি এখানে বলা হচ্ছে যে বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি APSC 2024 শুরু হয়েছে, বলা হয়েছে এখানে সাবমিট হয়নি, আর সময় রয়েছে 16 দিন 7 ঘন্টা। এখন এখানে রয়েছে বিদ্যালয়ের তথ্য, এখানে হচ্ছে বিদ্যালয়ের নাম ও ঠিকানা, এডিট কার্ড, বিদ্যালয়ের মৌলিক তথ্য, এডিট কার্ড, বিদ্যালয়ের উপকরণ ও সরঞ্জাম আদি, এডিট কার্ড। অর্থাৎ এই সফটওয়্যারের ভাষায় প্রত্যেকটাকে এক একটি কার্ড বলা হয়।
এটা হচ্ছে শুকনো ভাষা কার্ড। তাহলে এখানে বিদ্যালয়ের নাম ও ঠিকানা এটি পূরণ করা রয়েছে, এটি কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না এখান থেকে। এখানে যা আছে তাই, এখানে কোনো চেঞ্জ করা যাবে না। এখন এখানে বাম দিকে একটা খেয়াল করি, নিচে দিকে খেয়াল করি, এটা হচ্ছে ড্রাফট এবং পরবর্তী সেকশন। আমি চলে যাবো পরবর্তী সেকশনে। এবার চলে আসে সেখানে বিদ্যালয়ের মৌলিক তথ্য। এখানে প্রতিষ্ঠার সন, অর্থাৎ আপনার বিদ্যালয়টি যে সালে প্রতিষ্ঠিত হয়েছে সেটি দিতে হবে, এবং জাতীয়করণের সন, যার জন্য যেটি প্রয়োজন সেটি দিবে। রেজিস্ট্রেশন অবলিক নিবন্ধনের সন এখান থেকে দিয়ে দিচ্ছি। এখানে রয়েছে ভৌগোলিক অবস্থান, সব এখানে ড্রপডাউন বাটন রয়েছে, এখানে ক্লিক করে আপনার বিদ্যালয়টি যে অবস্থায় অবস্থিত, যে অবস্থানে অবস্থিত আপনি সেটি দিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি। বিদ্যালয়ের অবস্থান, এখানে কয়েকটি ভাগ আছে, শহর এলাকায়, শিল্প এলাকা, তা আমি এটি দিয়ে দিচ্ছি, আমার জন্য যেটি প্রয়োজন সেটা আমি দিচ্ছি। যোগাযোগের ব্যবস্থা, এখানে রয়েছে সহজ পথ, কঠিন পথ, অতি দুর্গম, আমি সহজ পথ দিয়ে দিচ্ছি এখান থেকে। উপজেলা সদর থেকে দূরত্ব কত কিলোমিটার আমি এখানে দিয়ে দিয়েছি। আশ্রয়কেন্দ্র কাম বিদ্যালয় হিসেবে নির্মিত, যে সমস্ত বিদ্যালয় আশ্রয়কেন্দ্র হিসেবে তৈরি হয়েছে, অর্থাৎ কোনো কোনো বিদ্যালয় রয়েছে যেগুলো আপনার বিদ্যালয় প্লাস আশ্রয়কেন্দ্র, সেক্ষেত্রে যদি এরকম যদি হয় তাহলে আপনি এখানে হা দিয়ে দেবেন এখান থেকে হা। আমারটি যেহেতু শুধুমাত্র বিদ্যালয়, আশ্রয়কেন্দ্র নয়, মডেল স্কুল কিনা এখানে না, বিদ্যালয় গ্রেড আমি দিয়ে দিয়েছি, গ্রেড নির্ধারণের সন দিয়ে দিয়েছি। বিদ্যালয়ে মোট শিফটের সংখ্যা, আমার বিদ্যালয়টি 2 শিফটে, সহশিক্ষা কার্যক্রম আমার বিদ্যমান রয়েছে, একাডেমিক কার্যক্রম চালু আছে। এটা অবশ্যই এখানে হা হবে, এখানে অবশ্যই দিতে হবে ইয়েস বা হা দিতে হবে। এবং পাঠদানের মাধ্যম আপনার ক্ষেত্রে যেটি হয়, তবে সচরাচর প্রায় প্রতিটি বিদ্যালয়ে কিন্তু বাংলা মাধ্যমে পাঠদান করা হয়। একই ক্যাম্পাসের ভবনে একাধিক স্কুল পরিচালিত হয় কিনা, আমার স্কুলে ক্যাম্পাসে শুধুমাত্র একাধিক স্কুল নেই, আমি এখানে না দিয়ে দিচ্ছি এখান থেকে। খেলা মাঠ এখানে আছে, সীমানা প্রাচীর আমার নাই, না দিয়ে দিচ্ছি এখান থেকে। বিদ্যালয়ের গেট নাই, নাম ফলক নাই, প্রধান সড়কে দিক নির্দেশক ফলক আমার এখানে নাই। বিদ্যালয়ের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, আমি বিদ্যালয়ের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি এখান থেকে। বিদ্যালয়ের ব্যাংকের নাম, আপনার বিদ্যালয়টি যে ব্যাংকের অধীনে যেখান থেকে আপনার টাকা উত্তোলন করেন, এখানে ড্রপডাউন বাটন রয়েছে, এখানে ক্লিক করে আপনি চেঞ্জ করতে পারবেন। সোশ্যাল অডিট এখানে হা দিচ্ছি এখান থেকে। অগ্নি নির্বাপক যন্ত্র আছে, শহীদ মিনার আছে, বুক কর্নার আছে, বঙ্গবন্ধু কর্নার আমার এখানে আছে, মুক্তিযোদ্ধা কর্নার আছে, স্টুডেন্ট কাউন্সিল আছে, ইনোভেশন কার্যক্রম বিদ্যমান, সতর্কতা স্তর আমার আছে।
মানবতার দেওয়াল আমার এখানে নাই। ফার্স্ট এইড বক্স আছে। বিদ্যালয়ের মৌলিক তথ্য প্রদর্শিত হয়। আর্লি ওয়ার্নিং কার্যক্রম বিদ্যমান। ক্ষুদে ডাক্তারদের ডাক্তার কার্যক্রম বিদ্যমান। প্রতিবন্ধী বিদ্যালয় হিসেবে নিবন্ধিত। হ্যাঁ, এখানে প্রতিবন্ধী বিদ্যালয় হিসেবে নিবন্ধিত না, এটা প্রতিবন্ধী বিদ্যালয় হিসেবে পরিচিত না, নর্মাল একটা বিদ্যালয়। প্রায় প্রাথমিক শিক্ষা এখানে আছে। আমার অনুমোদিত পদ সংখ্যা হচ্ছে আমার 6। সম্মানিত ভিউয়ার্স, আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে ড্রাফট এবং পরবর্তী সেকশনের মানে পার্থক্যটা কোথায়। ড্রাফট হচ্ছে আপনি যদি কোনো তথ্য চেঞ্জ করেন বা পরিবর্তন করেন, তাহলে আপনি যদি ড্রাফটে ক্লিক করেন তাহলে আপনি এ পর্যন্ত যতগুলো তথ্য চেঞ্জ করেছেন এগুলো ড্রাফট হয়ে যাবে বা সেভ হয়ে থাকবে। আর যদি পরবর্তী সেকশনে ক্লিক করেন তাহলে আপনার ড্রাফট হবে বা সেভ হয়ে যাবে, প্লাস পরের পৃষ্ঠা চলে যাবে। তাহলে আমি পরবর্তী পৃষ্ঠা চলে যাচ্ছি, এটা আমার তাহলে অটোমেটিক সেভ হয়ে যাবে। এখন আমি যাচ্ছি বিদ্যালয়ের সাধারণ তথ্যাবলী, বিদ্যালয়ের উপকরণ ও সরঞ্জামাদি। বিদ্যুৎ সংযোগ আমার এখানে আছে। প্রায় প্রাথমিক ক্লাসরুম কমপক্ষে 250 বর্গফুট আমার এখানে কেমন হাইটি। প্রায় প্রাথমিক ক্লাসরুম 4টি কর্নার সহ ডেকোরেটেড, ওইটা আমার হা। নিরাপদ পানীয় জলের ব্যবস্থা এখানে আছে। বিদ্যালয় টয়লেট আছে অবশ্যই। ওয়াশ ব্লক নির্মিত হয়েছে না। স্লিপ কার্যক্রম বিদ্যমান আছে। শিক্ষার্থী কল্যাণ কার্যক্রম বিদ্যমান নয়। গ্রেড 1 হতে 3-তে অনুমিত SRMS সামগ্রী আছে। খেলাধুলার সরঞ্জামাদি এখানে আছে, কারণ প্রত্যেকটি বিদ্যালয়ে খেলাধুলার সরঞ্জামাদি কম বেশি কিছু থাকে। স্কাউট কাপ কার্যক্রম এখানে বিদ্যমান। কাপ দলের সংখ্যা আছে। কোভিড-19 প্রতিরোধক উপকরণ ক্রয় এটা হয়েছে। কোভিড-19 কালীন বিদ্যালয় খেলার পূর্বপ্রস্তুতি এটি আছে। জীবন শিক্ষার ব্যবস্থা আছে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের র্যাম্প নাই। ওয়াশ ব্লক শিক্ষার্থী কর্তৃক ব্যবহৃত, যেহেতু আমার ওয়াশ ব্লক নাই, এটি তো ব্যবহার হতে পারে না। আমি এটা চলে যাচ্ছি পরবর্তী সেকশনে। আমি যদি পরবর্তী সেকশনে ক্লিক করি তাহলে এটি আমার অটোভাবে সেভ হয়ে যাবে, অথবা আমি যদি চাই এখানে সেভ ড্রাইভ করি তাও ড্রাইভ করতে পারবো। তা আমি এখন ইতিমধ্যে কিন্তু যেটি পূরণ করছি, আমি এইটি পূরণ করছি, এটি পূরণ করছি, এগুলো পূরণ করছি। এখন চলে যাব, আমি এটিতে চলে যাব, এই কাঠিতে চলে যাব। যেহেতু আমার এখানে 9-এর মধ্যে 9, 40-এ 40, 17 17, এটিতে আমার পূর্ণ হয়ে গেছে। আমি এখন চলে যাবো এখন এখানে।
চলে যাচ্ছে এখান থেকে জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ ব্যবস্থাপনা সংক্রান্ত তথ্য, বিদ্যালয়টি কোন ধরনের দুর্যোগ প্রবণ এলাকা? এই জলাশয় সেখানে আমার নাই, সাইক্লোন নেই, বন্যা নাই, জলাবদ্ধতা নাই, লবণাক্ততা নাই, এখানে নাই, নদী ভাঙ্গন আমার এখানে নাই, খরা প্রবণ নাই, ভূমিকম্প এখানে নাই। আমি চলে যাচ্ছি পরবর্তী সেকশনে। এখন চলে আসছে ভূমি তথ্য। এখন ভূমি তথ্য দিতে হবে। এখানে ভূমির ক্রমিক নম্বর, এখানে জমি দিতে হবে, এখান থেকে কতটুকু জমি, এখানে ভূমির পরিচয় দিতে হবে, খতিয়ান নাম্বার দিতে হবে, দাগ নাম্বার দিতে হবে, রেকর্ড নাম্বার এখানে আমি দিয়ে দিয়েছি। রেজিস্ট্রি তারিখ দিতে হবে এখান থেকে, দাতার নাম, গ্রহীতা কি, গ্রহীতা হচ্ছে বাংলাদেশ সরকারের পক্ষে মহাপরিচালক অবশ্যই হবে, নামজারি নাম্বার এখানে আমার নাই। ভূমি উন্নয়ন কর পরিষদ এটা হয়েছে, নামজারি আছে। ভূমির দখলি সত্ত্ব এবং সমস্যা, জমি দখলে আছে, জমির সংক্রান্ত কোনো আপত্তি বা ঝামেলা নেই। হাই স্কুল সংলগ্ন বিদ্যালয়ে ভূমি সংক্রান্ত কোনো জটিলতা নাই, এগুলি তথ্য জানা নাই। CRS plot আমার এখানে জানা নেই, তাহলে এখানে জিরো দিতে পারেন, জিরো না জানা থাকলে দিবেন, জিরো দিচ্ছে এখান থেকে, এটা আমার জানা নেই। এটি RS তথ্য সবগুলো জিরো করে দেবো, জিরো এখান থেকে 0 0 0 0। এখন আমি এটি ড্রাইভ করব। সমস্ত শিক্ষক মণ্ডলী, বিদ্যালয়ের তথ্যের মধ্যে আমি বিদ্যালয়ের ভূমি তথ্য আমি ইতিমধ্যে পূরণ করে ফেলছি, এখন ড্রাইভ করব। সম্মানিত ভিউয়ার্স, এখান থেকে আমি বিদ্যালয়ের নাম ও ঠিকানা এই কয়টা আমি কিন্তু পূরণ করে ফেলেছি। বিদ্যালয়ের ভূমি তথ্য একটু দেখি তো, এখানে কি একটা বাদ পড়ে আছে, এখানে দেখি, এটা এখানে একটা কিছু বাকি আছে এখানে। ও এখানে আমি জিরো করে দিচ্ছি, এখানে না ড্রাফট। সম্মানিত ভিউয়ার্স, শিক্ষক মণ্ডলী, 1 2 3 4 5 6, আমি ইতিমধ্যেই 6টি কার্ড আজকে পূরণ করে দেখেছি। আমি পরবর্তী ভিডিওতে বাকি কার্ডগুলো পূরণ করে দেখাবো ইনশাআল্লাহ। কি যদি এই ভিডিওটি দ্বারা আপনাদের বিন্দু পরিমাণ উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।